100 বছরের উপর হয়েছে এসব বিল্ডিংগুলার। দেখেন এই যে উপরে বিভিন্ন মূর্তিও আছে। প্রিয় দর্শক, এখন আছি আমি কিন্তু পাকুটিয়া জমিদার বাড়ির এখানে। এটা পাকুটিয়া বাজারের পাশেই দেখতে পাচ্ছেন, বেশ জরাজীর্ণ পুরনো প্লেসগুলো খুবই পুরনো। এখানে আমাদের স্মৃতিও জড়িয়ে আছে। এই বিল্ডিংটার দোতলায় এখানে আমরা প্রাইভেট পড়তাম স্যারের কাছে, হিসাব বিজ্ঞান। সে সময়কার স্মৃতি আর কি, 2013-14-র দিকে। হ্যাঁ, তিনটা প্লেস আছে কিন্তু এখানে, বড় বড় বিল্ডিং আছে। সবচেয়ে যেটা বড় ওই পাশে, ওইটার মধ্যে আপনার কলেজ বর্তমানে। দেখেন যে ভিতরের অবস্থা বর্তমানে কেমন, হ্যাঁ, কত সুন্দর আর কি, কারুকার্য ঘোষিত ছিল প্লেসটা, বাট বর্তমানে সংস্কারের অভাবে একদম জীর্ণ অবস্থায় পড়ে আছে যেন। দেখেন ভিতরে অন্ধকার, হ্যাঁ, শুনশান নীরবতা। এই যে দোতলায় ওঠার সিঁড়ি। 100 বছরের উপর হয়েছে এসব বিল্ডিংগুলার। দেখেন এই যে উপরে বিভিন্ন মূর্তিও আছে এখনো। যেহেতু এগুলো হিন্দু জমিদার, তারা কিন্তু তৈরি করেছিলেন এগুলো। এটা সম্ভবত একটা মন্দির ছিল, হ্যাঁ মন্দির, এটা আর কি এখন পরিত্যক্ত আছে। এটা হলো জমিদার বাড়ির মেইন প্লেস। তো এটা কিন্তু বর্তমানে একটি কলেজ, পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। দেখেন বিশাল একটা প্লেস এটা। তো আপনাদেরকে আমি ইনশাল্লাহ পূর্ণ একটা ভিডিও দিব এই জমিদার বাড়ি নিয়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।